এখানে ভালো করে কষানো হয়ে গেছে। Friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো প্রথমেই শুরু করি। আজ সকালের কাজ বাজ কিচ্ছু হয় নাই, শ্রেয়াংশী ঘরে ঘুমিয়ে পড়েছে, যেহেতু কালকে সারা রাত্রি আমাকে ঘুমাতে দেয় নাই। রাত্রেবেলা হলে কি হয় কি জানি, ও ঘুমাতে মোটেও চায় না, শুধু ফোনের নেশা। মানে এখন এত ফোনের ইয়ে হয়ে গেছে, আবার কি কোনো ফোন নেবে না, ওর পাপার ফোনটাই নেবে। তো যাই হোক, ও হচ্ছে মানে কি সকালবেলা সিন্দিলা স্কুলে যাবে নাই বলে ওকে তুলে দিল। আমি শ্রেয়াংশীকে ঘুম করিয়ে দিয়ে আস্তে আস্তে করে উঠে আসলাম, যাতে সিন্দিলার মানে টিফিনটা বানাতে পারি। আর সিন্দিলা স্কুলে যাবে নাই বলে বনুকে তুলে দিয়েছে, বনুকে তুলে দিয়েছে, বনু উঠে পড়েছে। তো ও হচ্ছে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়ে ওকে একটু কোলে নিতে ও এদিক ওদিক ঘুরে ঘুরে, যেহেতু চলতে পেরে গেছে তো এদিক ওদিক ঘুরতেছে। আর আমি টিফিন বানালাম, আর টিফিন বানিয়ে স্কুলে যাবে না বলে কান্না করে করে স্কুলে গেল। তো স্কুলে যাওয়ার পর শ্রেয়াংশীকে খাওয়ালাম, আমি একটু চা খেলাম, আর শ্রেয়াংশীকে মানে কি খাইয়ে দিলাম। আর ও ঘুমিয়ে পড়েছে সাথে সাথে, যেহেতু কালকে রাত্রেবেলা ঘুমায় নাই তাই ও ঘুমিয়ে পড়েছে। আর ঘুমানোর জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি করে আমি কাজবাজগুলো সেরে নিই। আর মানে কি এখনও ঝাড়ু মোছা কোনো কিছুই কাজ হয় নাই, মানে কিছু বাসনও পড়ে আছে, সব কিছু মানে করতে হবে। ভাবলাম তার আগে ভিডিওটা একটু শুরু করি। আর যেটা আমার রোজগারের এখন কাজ, মানে সব সংসারের যত কাজ থাকুক তার মধ্যে কাজের মধ্যে একটু একটু ভিডিওটাও আমার মানে কি আর বলবো নেশার মতন হয়ে গেছে এখন। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন ঝটপট করে কাজগুলো করে নিই। প্রথমে এই রুমটা আমি, যেহেতু এখন রোদ রোদ মানে কি আর বলবো, আর ওদিকে মেশিনে জামা কাপড়ও ধুইতে দিয়েছি। এই দেখুন বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছি, এখানে মেশিনের মধ্যে জামাগুলো ধুইতে দিয়ে দিয়েছি। আর যেহেতু আস্তে কথা বলতেছি, শ্রেয়াংশী ঘুমাচ্ছে তো তাই। আর একটু একটু করে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল না দিলে জামা কাপড় মানে একবার ধোয়া হয়ে গেছে, আর গরম জল না দিলে না জামা কাপড়গুলো পরিষ্কার, ময়লা তো হয় নাই কিন্তু পরিষ্কার হবে না। তাহলে চলুন, আর এখানে আমি কিছু ডাব্বা ডুবি নিয়ে নিয়েছি। এই ডাব্বা ডুবি নিয়ে নিয়েছি বলে সেদিনে যে ডিব্বাগুলো যে নিয়ে আসছিলাম আপনার সাথে শেয়ার করেছিলাম, তো ওগুলো আমি এখন এগুলোতে আমি শ্রেয়াংশীর খাবারগুলো, শ্রেয়াংশীর খাবারের জন্যই নিয়ে আসছিলাম, তো শ্রেয়াংশীর খাবারগুলো আমি পুড়ে দেবো। তাহলে চলুন শ্রেয়াংশীর খাবারগুলো পুড়ে দিই। একটা কর্নফ্লেক্স রেখে দিচ্ছি।
সুজির প্যাকেট আছে, আমি আর কাটলাম না, কারণ মানে যেহেতু বাড়ি যাওয়ার প্ল্যান চলতেছে, দেখা যাক কী হয়। কিন্তু কেটে দিলে কী হবে জানেন, সুজির প্যাকেটটা পুরো মানে বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো না, যেহেতু শ্রেয়াংশীকে রাস্তাতেও খাওয়াতে হবে, তাই মানে কি সেই রকম ভেবেই আমাকে কাটতে হবে। তো যাই হোক, এত জিনিসপত্র হয়ে গেছে মানে কি আর বলবো, গুছিয়ে আর গুছাতে পারছি না বন্ধুরা, কীভাবে যে কী করবো। একটা সুজি আর একটা কর্নফ্লেক্স রেখে দিয়েছি, আর এইটার মধ্যে এখন কিছুই রাখবো না, শুধু এই প্যাকেটগুলোকে রেখে দেবো। এখানে আজকে আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, সিন্দেলাকে আজকে স্কুলের টিফিনে বানিয়ে দিয়েছিলাম আলুর পরোটা। তো আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আমাদের আমাদের টিফিনও মানে হয়ে গেছে আলুর পরোটা, একসাথে বানিয়ে নিয়েছিলাম। আর এই চিলি ফ্লেক্স মানে চিলি ফ্লেক্সটা দিতে এত মানে টেস্টি লাগছিল, মানে কুট্টি মির্চি, আর এটাকে আমরা চিলি ফ্লেক্সই বলে থাকি, এত টেস্টি লাগছিল দিতে আলুর পরোটার মধ্যে, খুব ভালো লাগছিল। তাই আজকে প্যাকেটটা কাটছিলাম, তো কোন ডাব্বার মধ্যে রাখবো ওটাই দেখতেছি। তো চলুন ফটাফট আর কাজগুলো করে নিই, পরে এখন ভাবলে আর হবে না, যেহেতু শ্রেয়াংশী ঘুমাচ্ছে, আমাকে ফটাফট সব কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে দেখুন এক পিস আলুর পরোটা মানে সবাইকার মাপেই করেছিলাম, আর একটা বেশি হয়ে গেছে আলুর পরোটা। আর এখানে চলুন দেখুন এইসব বাসন আমাকে পরিষ্কার করতে হবে, আর এই দুধের প্যাকেট নিয়ে আসছে, এগুলো সব আমাকে গরম করতে হবে। তাহলে চলুন ফটফট করে আমি এগুলো সব ঝটপট করে করে নিই, তারপরে আপনার সাথে আসছি। এখানেও কিছু ডালিয়া আছে, চলুন ঝটপট করে আপনার সাথে পরে আসছি আবার কথা বলতে। ওখানে শ্রেয়াংশী ঘুমাচ্ছে, ঘুমাক, আর আমি জামা কাপড় মেলতে চলে যাব। ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রোদ বেরিয়েছে সুন্দর, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর এখানে এই গামলাটা নেবো, কালকে জামা কাপড় সব শুকনো হয়ে গেছে, এগুলি এসে পাট করব। আর আস্তে আস্তে কথা বলার মানে হচ্ছে শ্রেয়াংশী এখন ঘুমাচ্ছে, ঝাড়ুটা তো হয়ে গেছে, যেহেতু জামাটা মেলে দিলে তাড়াতাড়ি শুকনাও হয়ে যাবে রোদে। চলুন জামাটা মেলে দিয়ে আসি আগে, জামাগুলো মেলে দিয়ে আসি। জামা কাপড় মেলে চলে আসলাম।
এখানে কালকে গার্ডেন থেকে মেথি শাক তুলে নিয়ে আসছিলাম, রাত্রেবেলা বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো রাত্রেবেলা কেটে নেব। আর এখানে সবজিগুলো কাটা হয়ে গেছে, তো আপনারা তো দেখেছেন সিন্দিলার পাপা সবজি দিয়ে দিয়েছে। তো সবজি আমার এমনিতেই ছিল, আজকে বেশি কিছু রান্না করার এ ছিল নাই, তাও যখন দিয়ে গেছে। আর এই মাশরুমের সবজিটা খেতে সবাই ভালোবাসে, তাই এখানে আলু মটর মাশরুমের সবজি করব। আর এখানে এই যে মেথি শাকটা, আর মেথি শাক দিয়ে এখানে সব রকম সবজি দিয়ে শিম, ওলকপি, বেগুন, গাজর, বিনস, আলু সব কিছু দিয়ে, বেগুন সব কিছু দিয়ে একটা সবজি করবো। আর এখানে দু তিন পিস বেগুন যে দেখতে পাচ্ছেন কাটা গোল গোল করে, এটা হচ্ছে সিন্দিলার জন্য ভাজা করব। আর দেখি যদি লাস্টকালে সময় হয় তো একটু ডাল বা ডিম ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তারপরে এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্নাটা কিন্তু করব মানে কি বাটার দিয়ে। আর এখানে মানে কি সব কিছু নাড়াচাড়া করে রেখে দিয়েছি, আলু মাশরুম সব কিছু। আর এখানে বাটার দিয়ে বাটারের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর ওইদিকে শাকটা বানাবো বলে ওদিকে মেথি শাকটা, তো এখানে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি, আর মেথি শাকটা রান্না করবো। আর এখানে দেখুন মশলাটা ভালো করে হয়ে গেছে। আর এখানে আমি একটু কাজু, চার পাঁচটা কাজুও বেটে দিয়েছি। আর এদিকে আমি মেথি শাকের দেবো বলে এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর তিল, তো এটা এখন বেটে নেব। আপনারা কিভাবে মেথি শাক রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন রান্না করেন। আমি এভাবে রান্না করি, তাই আপনার সাথে শেয়ার করলাম।
এক্ষুনি মহারানী ঘুম থেকে উঠলো, উঠে দেখতে পেয়েছে মাম্মাম ডিম ভাজা করতেছে, তাই একটু ওনাকে ডিম দিতে হলো। হুম, হাও করে না হাও। আর এখানে আমি বাড়ি থেকে আসার সময় মা অনেকগুলো চালের গুঁড়ি দিয়েছিল, তার থেকে তো পিঠে বানিয়েছি আপনাদেরকে দেখিয়েছি। আর এই চালের গুঁড়িগুলোকে না একটু রোদে দেবো। আর এই তো মহারানী উঠে পড়েছে, কি করে যে রোদে দেবো সেটাই ভাবতেছি। এখন এই সবজিগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো সিন্ড্রেলাও স্কুল থেকে চলে আসছে, তার মধ্যে আপনাদের শ্রেয়াংশীকেও স্নান করিয়ে দিয়েছি, সিন্ড্রেলাকেও স্নান করিয়ে দিয়েছি, আমরা সবাই স্নান টান কমপ্লিট। আর এখানে কি কি রান্নাবান্না করেছি একবার আপনার সাথে শেয়ার করি। এখন আপনার সাথে আলু মটর মাশরুমের সবজিটা শেয়ার করেছিলাম আর শাকের সবজিটা শেয়ার করেছিলাম। আর তার মধ্যে বেগুন ভাজা করেছি, ডিম ভাজা করেছি, ভাত সেম আমার কাছেও এখানেই সেম আছে, ভাত, বেগুন ভাজা, মাশরুম। তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি আবার কথা বলতে। কেমন হয়েছে একটু বলো।
তো বন্ধুরা দুপুরবেলা তো বরবাবুকে ছাড়াই খেতে হলো, কারণ মানে কি বরবাবু আসছিল না, তো তাই আমি আর সিন্দিলা এখানে দুজনে খেয়ে মানে খেতে বসে পড়েছিলাম।
ফেভারিট তোমার মটর মাশরুমের সবজি, ওটা দিয়েও ভাত খেয়ে নেবে।
আর রান্না দুটো বরবাবুর খুবই ফেভারিট ছিল, বরবাবুকে ছাড়াই খেতে বসতে হলো। তারপরে সারাদিন আর ভিডিও করি না, খাওয়া দাওয়ার পরে অন্য কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যেবেলা একটু কফি করে নিয়ে আসছিলাম, কফি এখানে মানে করে নিয়ে আসছিলাম, বরবাবুও চলে আসছে তো কফিটা ওই জন্য করে নিয়ে আসছিলাম। তারপরে এখানে কফি টফি খাওয়ার পরে এখানে দেখুন এক মনে এমন টিভি দেখতেছে যে মানে কি আমি যে ভিডিওটা করতেছি আর ক্যামেরাটা যে মানে ফোনটা মুখের সামনে নিয়ে যাচ্ছি, ও আর মানে কি এত টিভি দেখায় ব্যস্ত, কোনো আর ধ্যান ভাঙছে না, কোনো কিছু ভাঙছে না। সেটা একটু আপনার সাথে শেয়ার করলাম। চলুন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.